নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। কেমন আছো? আশা করি ভালো আছো। খেয়ে দিয়ে এসছি তো প্রচুর গরম লাগছে, কি করব। তাও তোমাদের সঙ্গে তো ব্লগটা শেয়ার করব, কারণ আমার গ্যালারি ভর্তি হয়ে গেলে প্রবলেম হবে। তার জন্য এক্ষুনি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। ঝটপট শ্যুট করেছি, ঝটপট শেয়ার করতে চলে এলাম। উফ, কি গরম গাইস। গাইস তোমাদেরকে এখন দেখাবো শুধু পুরো প্যান্ডেলটা ঘুরে ঘুরে দেখো। প্রথমে প্রথমে যেখানে বিয়ে ঘর হবে সেই দিকের প্যান্ডেলটা তোমাদের শ্যুট করে দেখানোর চেষ্টা করছি। এই যে ঝাড় লণ্ঠন বা প্যান্ডেলটা এত সুন্দর করে সাজিয়েছি, আজকে তোমাদের পুরো ব্লগটাই হবে, পুরো প্যান্ডেলের ব্লগটা দিব। এই ব্লগটার পুরো প্যান্ডেলটা কীভাবে কি কাপড়, কীভাবে কি নিয়ে শ্যুট করেছে, কালারিং কালারিং সবটাই তোমাদের দেখানোর চেষ্টা করব। উফ বাপরে বাপ, ভীষণ তো গরম রে। তাই দেখো, এই যে দেখো এত কালারফুল কালারফুল কাপড় দিয়েছে, কী করে বলবো গাইস। আর এইদিকে দেখো স্ট্যান্ড ফ্যান চলে এসেছে দু তিনটা। স্ট্যান্ড ফ্যান দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। স্ট্যান্ড ফ্যান দিয়ে শুধু নয়, অবশ্য পুরো রঙিন রঙিন কাপড়, বিভিন্ন লাইটিং। এখানে লাইটিংটা আদিকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। দেখো এখানে লাল, নীল, সবুজ, হলুদ বিভিন্ন রকমের লাইটিং দেওয়া আছে। মানে মানে কী বলা হয়, ছোটো ছোটো যে টুনি বাল্বগুলো বলে না, ওইগুলো দেওয়া আছে আর কি। দিয়ে পুরো প্যান্ডেলটা পুরো কা মানে কি পুরো প্যান্ডেলটা এইভাবে চারিদিকে ছড়ানো আছে। শুধু এইগুলো নয়, আরও বিভিন্ন রকমের এই যে সাদা সাদা দেখেছো, সাদা সাদা একটু চুলের মতন ঝোলানো আছে, এগুলোও একটা কালারিং কাপড় আর কি, তাকে লতানোর মতন ঝুলে রাখা হয়েছে। যদি আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগে লেগে থাকে, প্লিজ কেউ স্কিপ করবে না, পুরো ব্লগটা দেখতে থাকো। খুব সুন্দর একটা ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে গাইস। এখন তো প্রায় কটা বাজে, এখন আড়াইটা তিনটার মতো বাজতে যায়, তিনটা বাজেনি, আড়াইটার মতো বাজে। হ্যাঁ দাঁড়াও একবার দেখিনি, হ্যাঁ আড়াইটাই বেজে গেছে। তাই তোমাদেরকে এই মাত্র খেয়ে দিয়ে উঠলাম, আর তোমাদের সঙ্গে শ্যুটও করেছি। যখন আমি শেয়ার করে দিই তখন আবার হয়তো বেশি করে ইয়ে হয়ে যাবে, গ্যালারি ভরে যাবে, তখন আবার প্রবলেম হবে। আমি তো আর অন্য কোনো একটাই মোবাইলে শ্যুট করি, একটাই মোবাইলে ভিডিও করি, সব কিছু একটা মোবাইলেই করি। অনেকের আবার দু তিনটা মোবাইল থাকে, আমি একটা মোবাইলে সব কিছু করি। তাই তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো যদি লেগে থাকে প্লিজ বন্ধুরা অনেক অনেক লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর এই যে দেখো প্যান্ডেলের শেষ, অবশ্যই এটা একটা বড় ব্লগ করে দেখানোর চেষ্টা করব তোমাদেরকে। আর যদি আমার এই ব্লগটা তোমাদেরকে ভালো মন জয় করতে পারে, ভালো লেগে থাকে, কমেন্টে জানাবে। আর প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থেকো, ভালোবাসা দিও, আরও অনেক লাইক কমেন্ট শেয়ার করো, কমেন্ট করো বেশি বেশি করে। আমি তোমাদেরকে নতুন নতুন ভিডিও আপডেট দিতেই থাকবো।